আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আপনারা কেমন আছেন? আসলে ঘরের জায়গা সংকটের কারণে কিছু পাখি আমি বিক্রি করে দিব। যেমন এই যে ব্লু মাস্ক ফিশার লাভবার্ডটা সেল করে দিব ইনশাল্লাহ। এটা সম্পূর্ণ অ্যাডাল্ট, আপনারা নিলে ভালো সেট আপ দিলেই ডিম বাচ্চা করবে ইনশাল্লাহ, আশা করি ভালো মানের পাখি। এটা হলো ভি পাইট কোকাটেল, বক্সে আসা যাওয়া করে ইনশাল্লাহ কিছুদিনের মধ্যে রেজাল্ট করবে, ডিম ডিম দিবে। ভালো মানের পাখি মাশাআল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আমার প্রত্যেকটা পাখি অ্যাক্টিভ এবং রেজাল্ট করা পাখি ম্যাক্সিমামই, ইনশাআল্লাহ পাখিগুলো রেজাল্ট করবে। তারপরে এই একটা আমার রেজাল্ট করার আগে আমরা ডিম বাচ্চা করিয়েছি, এবার আবার ডিম পেরেছে। এটা হলো ফন, আর একটা হলো ঝর্ণাপাল জোড়া। ফনটা হলো মেল, ঝর্ণাপালটা হলো ফিমেল। মাশাআল্লাহ তারা সফল বাচ্চা সফল হয়েছে। এরপরে আসছে আমার এই যে new adult red head opaline lutino, এই পাখিটাও এটা এই পেয়ারটাও সেল করে দিব। এটা বাচ্চা থেকে এনেছি। এখানে আছে এক পেয়ার, সুন্দর একটা পেয়ার, এটাকে বলে ভায়োলেট কালার, মাশাআল্লাহ চোখে দাদানো, এটাও সেল করব। এরপরে আসছে আমার লুটিনো রেড আই বাজিগার, এটাও ডিম বাচ্চা করা, রেজাল্ট করা পাখি। এ আবার ডিমের জন্য তারা খাঁচায় যেয়ে বসে আছে, ইনশাআল্লাহ কিছুদিনের মধ্যে আবার ডিম পারবে। আমার সম্পূর্ণ এটা হলো আমার জাপানিজ রেড আই ফিমেল, মেলটা হলো হোয়াইট অ্যালবিনো ব্যাকফিল্ড। তারাও সফল ডিম বাচ্চা করা। এই যে তাদের একটা বাচ্চা খুব সুন্দর একটা আনকমন একটা কালার এসছে, দেখতে খুবই সুন্দর। এই যে আমার স্পেঞ্জাল আর হলো ফেলো, এই যে লাল চোখ দেখা যাচ্ছে, লাল চোখ ফেলো। এই একটা ফেলো আসলে এরা অনেক মানে কয়েকবার ডিম বাচ্চা করেছে, বিভিন্ন ভেরিয়েন্টের কালারের বাচ্চা বেরোচ্ছে। আসলে এটা খুব সুন্দর একটা ভালোই দেখা যাচ্ছে। এই তাদের বাচ্চাগুলো যে এইখানে রাখা আছে, আগের ড্রামে যে বাচ্চাগুলো হয়েছে এই বাচ্চাগুলো যে ফেলো এবং স্পেঞ্জাল থেকে এবং রেইনবো থেকে এই বাচ্চাগুলো আসছে। মাশাআল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। সুন্দর চমৎকার। এরপরে আসছি আমরা বাচ্চাগুলো দেখুন। বাচ্চাগুলো দেখার পরে আমরা যাব রেইনবোর সেট আপে। এই যে রেইনবো থেকে যে বাচ্চাগুলো আসছে, এই যে রেইনবো, রেইনবো এরাও ডিম বাচ্চা খুব সফলভাবেই করেছে। অনেক জায়গায় বাচ্চা আমি সেলও করেছি, অনেককে দিয়ে দিয়েছি ইনশাআল্লাহ। হ্যাঁ, বাচ্চাগুলা নিতে পারেন। আসসালামু আলাইকুম।